জি মাইনরটা ধরুন তো হালকা একটু, জি মাইনরটা একটু ধরুন, হ্যাঁ একটু আপনারা আছেন একটু ধরুন, হ্যাঁ জি মাইনরটা একটু ধরুন, হ্যাঁ। তো প্রেমিক প্রেমিকা যাচ্ছে, তাদের গায়ে বৃষ্টি হচ্ছে, তখন বৃষ্টি পড়ছে মানে তাদের একটা রোমান্টিক সিচুয়েশন, একে অপরকে কি বলবে দাদা? রিম ঝিম রিম ঝিম রম ঝুম রম ঝুম भीगी भीगी रुत में तुम हम हम तुम हो चलते हैं चलते हैं, रिम झिम रिम झिम रम झुम रम झुम भीगी भीगी रुत में तुम हम हम तुम हो चलते हैं चलते हैं चलते हैं चलते हैं। দাদা বন্ধ করো, ও দাদা ইকো বন্ধ, আমি একটা পড়েছি মাউস বলি মানে দা পোপা বন্ধ করো দা, পড়ে গেছি তো, পড়ে গেছি তো। ম্যাডাম ঘটনাটা এখানে শুরু, বুঝলেন না? প্রেমিক প্রেমিকা যাচ্ছিল, তাদেরকে বৃষ্টি নিচে তো বৃষ্টির জন্য কাদা হয়ে গেছে, তারা নিচে দিকে লক্ষ্য করেনি, কথা বলতে বলতে যেতে যেতে দুজন এইভাবে পড়ে গেছে। এই পড়াটাকে আপনারা সাধারণত কি বলবেন? এইভাবে যে
পিছলে পড়া,
পিছলে পড়ে যাওয়া বা স্লিপ করে পড়ে যাওয়া। আর আমরা গ্রামের মানুষ কি বলি? কি রে হড়কা পড়িয়ালু নি, হড়কিয়া পড়িয়ালু নাকি রে, হড়কিয়া পড়িয়ালু। একটু চেষ্টা করুন, হড়কিয়া পড়িয়ালু। দেখেছেন কত কষ্ট,
হড়কে পড়ে গেল নাকি?
হড়কে পড়ে গেল নয়, পড়িয়ালু, বুঝতে পারবে, পড়িয়ালু।
হড়কে পড়িয়ালু।
ভাল লাগছে কিনা বলুন? হ্যাঁ ইন্টারেস্ট আছে। এই যে ওনারা বসে আজকের অনুষ্ঠান দেখছেন, এইভাবে বসে আছেন, এই বসাটাকে আপনারা সাধারণত কি বলবেন?
বাবু হয়ে বসে আছে।
বাবু হয়ে বসা। আর আমরা সাধারণত কি বলি? চক্কর বিড়া আমারই বুঝছে। আবার কেউ কেউ বলে কি রে থাপড়িয়া বসিয়ালু, থাপড়িয়া বসিয়ালু, থাপ। একটু হাতের তালি হোক ম্যাডাম, ম্যাডাম এগুলো এগুলো আমরা বলি, এগুলো সাধারণত আমরা বলি।
না ভালো তো, ভালো লাগছে শুনতে।
ভাল লাগছে, থাপড়িয়া বসিয়ালু।
হ্যাঁ, থাপড়িয়া বসিয়ালু।
হ্যাঁ ওই তো পেরেছেন, দশে দশ নাম্বারও আছে ম্যাডাম, প্রশ্ন আছে মানে উত্তর আছে মানে নাম্বারও আছে।
প্রাইজ নিশ্চয়
প্রাইজ প্রাইজ শুধু প্রাইজ নয়, সারপ্রাইজও আছে, সারপ্রাইজও আছে। আচ্ছা ম্যাডাম, হ্যাঁ এই দেখুন কত রকমের কথার মধ্যে এইটাকে আপনারা সাধারণত কি বলেন? ধরুন কারোর সঙ্গে একটা ঝগড়া লাগছে, ঝগড়ার পর একটা মারপিটের সম্ভাবনা, কারোর সঙ্গে এই কথা বলতে বলতে যদি হাতা পায় এবার মা, না না আমি আপনাকে দিচ্ছি না, এইটা এই মারাটাকে আপনারা সাধারণত কি বলেন?
ঘুষি, ঘুষি।
আজ্ঞা ঘুষি, ঘুষি। আর আমরা কি বলি? ভুকড়া।
ভুকড়া, এক ভুকড়া দিব কান মুথা গরম করে দিব। এক একটু হাতের তালি হোক, না হলে ম্যাডাম ভাববে উল্টা পাল্টা কিছু বলছি। ভুকড়া ভুকড়া। আজ্ঞা, কি গানের রিকোয়েস্ট দাদা আমাকে কথা? হ্যাঁ বলুন দাদা। ঝড়ের হাওয়ায় দাদা, কেন ঝড়ের হাওয়াটা এখানে এত বড় বড় যে সে যে কি কি আমফান টামফান যে হয়েছিল এখানে হয়নি, আরো ঝড় দরকার। ইয়ে মা, না দাদা, ঠান্ডা পড়ছে, আরো দুবার হলেও কোনো অসুবিধা নেই। Thank you দাদা। আর এখন একই শীত, আর কয়েকদিন বাদে যে ডিসেম্বরের থার্টি ফার্স্টে দেখবেন যেভাবে শীত, গত বছর যেভাবে শীত হয়েছিল, আর দাদা সে শীত দাদা যেসব জায়গা ফাটার কথা নয় সেসব জায়গাও ফাটছে। না না, আমরা ছোটবেলায় শুনেছি পায়ের গোড়ালি ফাটতো, এখন আবার হাঁটু ফেটে যাচ্ছে। এই কথাই বলছিলাম, অন্য কিছু। তো সবাইকে নিয়ে অনুষ্ঠানে এখন মঞ্চের মধ্যে মৌ মুখার্জি, আমরা শুনছি ওনার কাছ থেকে গান, আর পরবর্তী গান আমরা শুনবো এইভাবে নাচের গান।